ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং এই লোকসভা নির্বাচনের পরে কিছু প্রশ্ন উঠেছে। কি কি প্রশ্ন? শুধু বঙ্গের রাজনৈতিক মহলে সেই প্রশ্ন উঠছে না, গোটা দেশের রাজনৈতিক মহলেও কিন্তু প্রশ্ন উঠেছে। তাহলে কি বিজেপি এবার চাপে? যে কথাটা এতদিন ধরে বলা হচ্ছিল আবকি বার 400 পার, সেটা কি খুব সহজে হচ্ছে না? কারণ বেশ কিছু সমীক্ষক সংস্থা বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তাদের থেকে নাকি এমন কিছু সূত্র পাওয়া গিয়েছে, এমন কিছু তথ্য পাওয়া গিয়েছে যা নিয়ে রীতিমতো কপালে ভাঁজ বিজেপি শিবিরের। এবং বিজেপির এখন ত্রাহি মধুসূদন অবস্থাতে ভোট বৈতরণী বা বলা যেতে পারে 2024-এর লোকসভা বৈতরণী পারের একমাত্র লক্ষ্য এখন কি তাহলে বাংলা? সেই প্রশ্নই উঠছে। মানে বাংলা বাঁচালে তবেই কি বাঁচবে বিজেপি? অর্থাৎ কেন্দ্রের বিজেপি এখন বাংলার মুখের দিকে তাকিয়ে, আরও বলা ভালো শুভেন্দু অধিকারীর মুখের দিকে তাকিয়ে। কারণ এমন কিছু তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, মানে একটা রাজনীতিতে একটা কথা আছে, যা রটে তা তো বটেই, যা ঘটে তার কিছুটা হলেও রটে। সেই দিকে যদি তাকানো যায় তাহলে যে খবর এই মুহূর্তে রাজনৈতিক মহলে বা বলা যেতে পারে রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের মধ্যে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে অযোধ্যা, বারাণসীর মতো ফ্যাক্টরগুলো থাকা সত্ত্বেও রাম মন্দির ইস্যু সেইভাবে নাকি দাগ কাটতে পারেনি, এমনটাই বলছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। এবং বিশেষ করে উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল, সেখানে কিন্তু রীতিমতো মোদি বিরোধী হাওয়া চলছে এমনটাও নাকি বলছেন অনেকে। সেই জায়গায় দাঁড়িয়ে সাম্প্রতিক সময়ে অখিলেশ যাদব এবং রাহুল গান্ধীর একটি সভাতে যেভাবে জনবিস্ফোরণের একটা পরিস্থিতি দেখা দিয়েছে, মানে একেবারে জনগণ হামলে পড়েছে তাদেরকে সামনে থেকে দেখবার জন্য, যে ক্রেজ তাদের দেখা যাচ্ছে, তাতে কিন্তু অনেকেই বলছেন উত্তরপ্রদেশ জুড়ে অখিলেশ এবং রাহুল জুটির জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এবং সেখানে দাঁড়িয়ে কি তাহলে ক্রমশ ভাঁজ চওড়া হচ্ছে, ভাঁজ আরও গভীর হচ্ছে নরেন্দ্র মোদী এবং amit shah এবং বিজেপির যারা হাইকমান্ড রয়েছে তাদের কপালে? এক্ষেত্রে কি বাংলা ছাড়া তাহলে আর কোনো গতি নেই? এমনিতেই এই 2019-এর যদি আমরা আঙ্গিকে দেখি, 2019-এর পরে 2024-এ যখন লোকসভা নির্বাচন শুরু হচ্ছে তার আগে অনেক বিশেষজ্ঞই বলেছিলেন যে উত্তর ভারতে এই বছর এই লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির আসন কমবে। সেই আসন তাহলে কোথা থেকে তারা বাকি আসন যেটা কমে যাচ্ছে সেটার ভরপাই করবেন? সেটা করবেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই ধরে নেওয়া হচ্ছিল যে উত্তর পূর্ব এবং কিছু কিছু ক্ষেত্রে দক্ষিণ ভারত এবং কিছু কিছু ক্ষেত্রে বাংলা, ওড়িশা, বিহার, মহারাষ্ট্রের মতো জায়গা থেকে। কিন্তু সেখানে দাঁড়িয়ে রীতিমতো ওড়িশার ক্ষেত্রে যদি তাকাই, একদম সাম্প্রতিক সময়ে পুরীর বিজেপি প্রার্থী এবং বিজেপির অন্যতম মুখপাত্র সম্বিত পাত্র, তিনি জগন্নাথ দেবকে নিয়ে, নরেন্দ্র মোদীকে নিয়ে যে কথাটি বলে ফেলেছেন, মুখ ফসকে তিনি বলেছেন এমন কথাই বলছেন, কিন্তু তাতে রীতিমতো পুরীর শুধু নয়, গোটা ওড়িশার একটা বড় অংশই রীতিমতো বিমুখ হয়েছে বিজেপির প্রতি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কারণ জগন্নাথ দেবকে নিয়ে পুরীর আবেগ সেটা সর্বজন বিদিত। শুধু পুরী নয়, গোটা ওড়িশার অধিপতি বলা হয় জগন্নাথ মহাপ্রভুকে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিজেডি এই মন্তব্যের, অর্থাৎ বিজু পট্টনায়কের দল বা বলা যেতে পারে নবীন পট্টনায়কের দল, বর্তমানে ওড়িশার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এই পরিস্থিতির ভরপুর ফায়দা পাবেন এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। অপরদিকে বিহারে, সেখানে কিন্তু নীতিশ কুমারের জন্যই ব্যাকফুটে বিজেপি। কারণ নীতিশ কুমার এই বারংবার দল পাল্টাবার ফলে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে কিন্তু তেজস্বী যাদব এবং তার দল আরজেডি এবং সেই সঙ্গে কংগ্রেসের যে জোট রয়েছে তারাই কিন্তু এই মুহূর্তে অপেক্ষাকৃত সুবিধাজনক জায়গায় রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। ফলে সব মিলিয়ে কিন্তু দুটি রাজ্য, যে দুটি রাজ্য থেকে ভালো ফলের আশা করেছিল বিজেপি, সেখানে দাঁড়িয়ে কিন্তু রাজনৈতিক বিশারদ বা রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের মতে কিন্তু এই মুহূর্তে একটু হলেও নয় অনেকটাই চাপে বিজেপি। ফলে এখন ভরসা বাংলা। কিন্তু বাংলাতে কি হবে এটা নিয়ে একটা বড়সড় প্রশ্ন থাকতেই পারে। 2019-এ ব্যাপক সাফল্য, 2024-এ কি হবে? 2021-এ বিরোধী দল হিসাবে মানে একেবারে লাইমলাইটে উঠে এসছে বিজেপি। এবার 2021-এর পরে শুভেন্দু অধিকারীকে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা যে ছবিগুলো দেখলাম তাতে একটু মনে কিন্তু প্রশ্ন জাগতেই পারে, বিরোধী দল হওয়া সত্ত্বেও বিজেপির কি সেই পরিমাণ সংগঠন আছে? বলা হয় পশ্চিমবঙ্গের ভোট হয় সংগঠনের ভিত্তিতে, অর্থাৎ সেই বাম আমল থেকে বাম নেতারাও যে কথা বলতেন, পরবর্তীকালে রাজনীতি বিশারদ বা রাজনীতি চর্চাকারী মানুষজন একটা কথাই বলেন যে পশ্চিমবঙ্গের রাজনীতির ধরনটা আলাদা, এখানে কিন্তু রাজনীতিতে জয় পরাজয় নির্ধারিত হয় সংগঠনের ক্ষমতা, পার্টির কতটা গ্রাসরুট লেভেলে তার এন্ট্রি রয়েছে সেই বিষয়টার উপরে নির্ভর করে। সেখানে দাঁড়িয়ে যে তৃণমূল অনেক অনেক বেশি শক্তিশালী বিজেপির তুলনায় সেটা বলার অপেক্ষা রাখে না। এবং সাম্প্রতিকতম ভোটে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখলাম, এমনকি ষষ্ঠ দফার ভোটে নির্বাচনেও দেখলাম যে কেন্দ্রীয় বাহিনীর উপর এত ভরসা করা হয়েছে বা এত কথা বলেছেন যে একেবারে সমস্ত ভোট অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিজেপির প্রার্থীরাই একের পর এক বিভিন্ন ক্ষেত্রে এই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। এমনকি হিরণ, ঘাটালের প্রার্থী, বিজেপি প্রার্থী, তিনি তো এরকমও বলেছেন যে তৃণমূল এবং কেন্দ্রীয় বাহিনীর মধ্যে সেটিং হয়ে গিয়েছে। অগ্নিমিত্রা পল থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি বিভিন্ন সময় কিন্তু তারা, এমনকি শুভেন্দু অধিকারী নিজের ভাই সৌমেন্দু অধিকারী, কাথির প্রার্থী তিনিও কিন্তু একেবারে কেন্দ্রীয় বাহিনীর যে ভূমিকা তাতে রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন। তাহলে কোথাও না কোথাও গিয়ে যে পরিস্থিতি বা যে পারফরমেন্স তারা আশা করেছিলেন কেন্দ্রীয় বাহিনীর থেকে, সেটা কি হয়নি, তাই এই হতাশা? সেদিকে একদিকে প্রশ্ন উঠছে। অপরদিকে যদি বাংলা থেকে 19-এর বেশি আসন না হয় তাহলে সত্যিই কি চাপে পড়বে বিজেপি? কারণ বাংলা থেকে বারবার যে 30টি আসনের লক্ষ্যমাত্রা তারা রেখেছেন, যদিও বঙ্গের বিভিন্ন সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, আবারও বলছি অসমর্থিত সূত্রের খবর, আরএসএস, পশ্চিমবঙ্গে আরএসএসের বেশ ভালো সংগঠন আছে এবং আরএসএসের বিভিন্ন সংগঠন থেকে যে রিপোর্ট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু সত্যি কথা বলতে একটু হলেও বঙ্গের ক্ষেত্রে কপালে ভাঁজ পড়ার মতো পরিস্থিতি। কারণ অনেকেই নাকি তাদের মধ্যে বলছেন, আবারও বলছি সূত্র মারফত খবর, সূত্রের তথ্য সত্যতা আমরা কিন্তু যাচাই করিনি, সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15টা যদি আসন পাওয়া যায় তাহলেও নাকি অনেক হবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এবং বিজেপির যা সাংগঠনিক পরিস্থিতি তার উপরে নির্ভর করে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু 19টা নয়, যদি বিজেপির অভ্যন্তরে যে রিপোর্ট, সেই রিপোর্ট সত্যিই হয়, যে রিপোর্ট আমাদের কাছে আসছে বা যে রিপোর্ট রাজনৈতিকবিদেরা আলোচনা করছেন যে রিপোর্ট নিয়ে, সেটাও সত্যি হয়, তাহলে বঙ্গ থেকে কমসে কম 22 থেকে 25টা সিট তো বিজেপিকে পেতেই হবে। সেটা যদি না পাওয়া যায় তাহলে কি প্রবল চাপে পড়তে চলেছে বিজেপি? এবং সেই কারণেই কি বারংবার একের পর এক বিভিন্ন ইস্যুতে বিজেপি বারংবার পাখির চোখ করছে বাংলাকে। বাংলায় উর্বর জমি রয়েছে, রাজনীতির জন্য উর্বর জমি, সংগঠন বাড়াবার উর্বর জমি এবং ক্ষমতা দখলে উর্বর জমি রয়েছে। দীর্ঘ প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে সরকার চলছে, ফলে সরকার বিরোধী একটা হাওয়া রয়েছে, একের পর এক দুর্নীতির অভিযোগ রয়েছে, যেটা সবথেকে বড় লক্ষণীয় বিষয় সেটাতে, এবং কি চাকরি দুর্নীতি বা নিয়োগ দুর্নীতিতে একাধিক নিয়োগ বাতিলের একটা খাড়া ঝুলছে রীতিমতো। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম উর্বর জমিতেও যদি ফসল ফলানো না যায় তাহলে সেটা তো পুরোপুরি সংগঠনের দোষ বলেই ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে কি হবে? বঙ্গে কি বিজেপির আশা পূরণ হবে, নাকি 2021-এর পরে 2024-এও তাদের আশা হত হতেই হবে? সেই সব কিছুর উত্তর 4 মে, এবং সেই দিকে সরি কাট কাট কাট, সেই সব কিছুর উত্তর 4 জুন। আর সেদিকেই আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।